জাস্ট অসাধারণ একটি জায়গা, জাস্ট অসাধারণ। এখানে আসলে আপনি প্রতি সেকেন্ডে সেকেন্ডে সাগরের গর্জন দেখতে পারবেন, প্রতি সেকেন্ডে সেকেন্ডে সাগরের যে উত্তাল ঢেউ সেটি দেখতে পারবেন। মানে কি বলবো আপনাকে, এটি মূলত পাটোয়ারটেক যে বিচ রয়েছে সেই পাটোয়ারটেক বিচ। আর এই সাগরের গর্জন একেবারে এদিক দিয়ে আসতেছে, দেখেন এসে একেবারে তীরে আছাড় মারছে। ওয়াও! আমি একটি প্রবালের ওপরে বসেছি, এই যে দেখতে পাচ্ছেন পিছনে সাগরের গর্জন। আমি একটু যদি আপনাদেরকে দেখাই, পিছনে সাগর আর আমি বসেছি একটি প্রবালের উপরে। আহা!